হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমারই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক ওয়েলকাম। আজকে দিনটা হইতেছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হইতেছে সকাল ওই সাতটার কাছাকাছি। তো আজকের ব্লগটা এইখান থেকেই শুরু করলাম, অবশ্য ব্লগের সঙ্গে থাকো। তো একটু আগেই ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করছি, মর্নিং এক্সারসাইজ সারলাম, তারপর ফ্রেশ হয়ে সেরা বাইরের দরজাটা খুলছি। দিনের অবস্থাটা না বেশি একটা ভালো না, দেখতেই পেলে রৌদ্র নাই, কিছু নাই। এই যত দূর নজর যাইতেছে এত দূর কুয়াশাই মনে হইতাছে, মনে হইতেছে না আজকে রৌদ্র উঠবো কইরা। প্রচণ্ড বাতাস চলতেছে জানো তো, এত সুসু করে বাতাস চলতেছে, দাঁতে দাঁতে বাড়ি খাইতেছি, এত ঠান্ডা লাগতেছে। তো এই যে মাথাটাতে এখনও আশ্রাইছি না, জাস্ট ফ্রেশ হইলাম। তো একটু উপরে কাজ আছে, এইগুলি আগে সাইরা নেই, যেমন এই যে কাপড় কয়েকটা দোয়া দিতে লাগবো। তো এই তো আর মাত্র হাতে দুইটা দিন আছে, তারপরেই তো আমাদের বাড়িতে অতিথি হইব। তো অতিথি আওয়ার আগে এই যে সমস্ত বাড়তি কাজগুলি সাইরা নিতেছি। তো একটু কাঁচা ধোয়া করতে লাগবো, ঘর দোয়াটা পরিষ্কার করতে লাগবো, এই টুকটাক কাজগুলি আছে। বেশ অনেক দিন হয়ে গেছে প্রপারভাবে কাজগুলি করা হইতেছে না। তো রান্নাঘরের অবস্থা বেশি একটা ভালো না জানো তো। তারপরে এই যে পিরিয়ড শেষ হয়েছে, এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে তারপর তো ঠাকুর সেবা দিতে লাগবো। আজকে প্রচুর কাজ আছে, তো এখানে একদম সকাল সকাল করে ঘুম থেকে উঠতে সেরা কাজগুলি কিন্তু শুরু করে দিছি। এর মানে এটা না যে নিজের শরীরের দিকে ধ্যান দেই না বা এক্সারসাইজগুলি স্কিপ করে জায়গা, এগুলি কিন্তু একদমই স্কিপ করি না। যেই দিন ধরো একটু তাড়াহুড়া করে কাজগুলি করতে লাগবো বা প্রচুর কাজ জমা জায়গা, এই দিনটা কিন্তু একটু সকাল সকাল করে ঘুম থেকে উঠতে জায়গা। আর শীতের ছোটো দিনের বেলা দেখবা যত দেরি করে ঘুম থেকে উঠবো দিনটা ছোটো মনে হয়, আর একটু সকাল করে উঠতে গেলে দেখবা দিনটা একটু বেশি বড় মনে হয়, কাজগুলি করার লাগে একটু বেশি টাইম পাওয়া যায় হাতে। তো যাই হোক, এইদিকে বাইরের অবস্থাটাকে দেখে নিয়েছি, বেশি একটা ভালো না, তোমাদের একটু দেখিয়ে দিলাম। প্রচণ্ড কুয়াশার প্রচণ্ড বাতাস দিতেছে জানো তো, এত ঠান্ডা লাগতেছিল। আর এই যে গাছে জল দিলাম, নিচের গাছে উপরের গাছে সমস্ত গাছে একদম ভালো করে জল দিছি। আর যে জামা কাপড়গুলি ভিজাইবার আছিল এগুলি ভিজাইয়া দিলাম। তার সাথে ওই যে চাদরটাও আছিল, অনেক দিন হয়েছে কাঁচা ধোয়া করা হইতেছে না, তা এই চাদরটার মধ্যে নাকি কেমন যেন গন্ধ করতেছিল, তো ভাবলাম এইটাও ভিজাইয়া দিলে একবারে ধুইয়া দিলামও। এ তো রৌদ্রের অবস্থা বেশি একটা ভালো না, এখন কয়েকটা দিন ধরে না এইরকমই যাইতেছে, কবে রৌদ্র উঠবো না উঠবো এই চিন্তা করে বয়ে থাকলে হইব কত। তো ভাবলাম রৌদ্র না উঠুক আর না উঠুক, কাঁচা ধোয়াটা সাইরা লাই। তো এইদিকে এই যে উপরের সমস্ত কাজটাই সারলাম, তারপরে ঘরে এসে মাথাটা আশ্রয় নিয়েছি। এইবার আয় পড়ছি এই যে রান্নাঘরে, আগে সকালে ব্রেকফাস্টটা রেডি কইরা নিমু। কারণ কি তো এই যে সকালবেলা বরের সাথে যদি ব্রেকফাস্টটা না করি তাহলে সারাদিন আমার আর কিচ্ছু খাওয়া হইতো না। আমি কইতে পারি এক প্রকার সারাদিন আমি নির্জলা উপবাস থাকি, জলটা খাইবার সময় পর্যন্তই পাই না। তোমরা হয়তো অনেকেই মনে করতে পারো তুমি তো একাই থাকো, তো জলটা খাইবার সময় গেলিকা পাও না। এইটা আমার অভ্যাস জানো তো। এই যে সকালবেলা কারোর দেখা দেখি যদি একটু টিফিনটা সাইরা নেই তাইলে দেখবো সকালবেলায় খাওয়া হয়ে যায়।
আর একা থাকলে তো এত খাবার তোড়জোড় থাকে না, কখন নিজের লেগে করমু খামু, তার থেকে ওই যে মনে হয় একটু বিস্কুট আর একটু জল খেয়েই সাইরা লাই। তো গতকালকে তো সংক্রান্তি গেছে, এই যে সংক্রান্তিতে একটু পিঠা করছিলাম, বেশি কিছু পিঠা করছি না, একটু সিদ্ধ পুলি করছি, তার সাথে একটু সিদ্ধ পিঠা করছিলাম। তো বড় না পিঠা করার বেশি একটা ওর ইচ্ছে আসিল না, যেহেতু দুই একদিন পরেই আমার ননাস আইতাছে, তো ও কইতাছে ওরা আইলে ভালো করে একটু পিঠা পুলি কইরো। এখন আমাদের লাগে এই যে সংক্রান্তির দিন পিঠা না খাইলেও হইতো না, একটু তো মন চায় তাই না, বাড়িতে থাকলে তো অনেক নানান ধরনের পিঠাপুলি মা করতো, খাইতাম। তো এইখানে এই যে আমি নিজের মতো করে একটু সংক্রান্তিটা পালন করছি। তো কালকে তো সিদ্ধ পিঠা করছি, এইটা দিয়ে সেরে সকালবেলা এই যে ব্রেকফাস্টটা সাইরা নিছি, তার সাথে ব্রেড গরম করছিলাম, বিস্কুট আসিল। তো আমি এই যে ব্রেড, তার সাথে বিস্কুট, পিঠা আর গরম জল দিয়ে সেরে সকালে ব্রেকফাস্টটা দুজনে সারলাম। টিফিনটা করার পরে না প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, তারপরে এই যে সোয়েটারটা গা দিয়ে নিয়েছি। কাজ করলে দেখবা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে লাগে, কন্টিনিউ হাঁটতে থাকি, তখন না গরম লেগে জায়গা। আর এই যে ব্রেকফাস্টটা করার পরে আবার ঠান্ডা লাগছে। তো এই যে সোয়েটারটা পরছিলাম, তো এইদিকে রান্নাঘরের কাজটা সারছি, যে বাসন কয়টা বললো বাসন করে সঙ্গে সঙ্গে ধুয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার করে রাইখা দিছি, যাতে রান্না করার সময় আমার একদম রান্নাঘরটাও ক্লিন থাকে, তখন দেখবো কাজ করতে ভালো লাগবো, একদম ঝটপট করে সমস্ত কাজগুলি হয়ে যাবে গা। আর জানো তো আজকে না রান্নাঘরের বেশি একটা তোড়জোড়ও নাই, কালকের অনেকখানি ভাত তরকারি ডাল সব কিছুই আছে। তো এই যে সকালবেলা তো রান্নার প্রেশারটাও নাই, আর বরের আজকে ডিউটি আছে ওই যে দুপুরবেলা, তো তো দুপুরে ডিউটি থাকলে ওই সিদ্ধ ভাতেই খাইয়া যা, তো এখন এই কারণে আর কিছু করতাম না। কালকের যে ভাত তরকারি আছে এটা একটু পরে গরম কইরা ওরে দিমো, আমিও খাইয়ালামু। যেই দিন দেখবো এই যে সকালবেলা রান্নার প্রেশারটা না থাকে, ওই দিনটা তো আমার মনে হয় যেমন কত কাজ জানি শেষ হয়ে গেছে, এতটা মানে রিল্যাক্স লাগে, বাকি কাজগুলি করতে ভালো লাগে। আর রান্নার প্রেশারটা থাকলে দেখবো সকাল থেকে একটা মাথার মধ্যে টেনশন ঘুরতে থাকে, কী রান্না করবো আজকে, কী রান্না করবো, এই চিন্তা করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। যাই হোক, আজকে যেহেতু রান্নার বেশি একটা প্রেশার নাই, সবটাই আছে, একটু গরম করলেই হয়ে যাইব গা। তো এই যে রান ঠাকুরঘরটা পরিষ্কার কইরা নিতেছি, এত ভালো কইরা সব কিছু নামাইয়া পরিষ্কার করতেছি না, উপরের জায়গাটা একটু এলোমেলো হয়ে আসিল, তো জিনিসগুলো একটু সুন্দর করে জায়গা মতো রাইখা সেইরা ভালো করে পরিষ্কার কইরা আবার জিনিসগুলি গুছাইয়া নিছি। এবার এই যে ঠাকুরের আসনটা একটু ভালো করে পরিষ্কার কইরা নিতেছি। বেশি একটা দিন তো হয়েছে না, এই যে ঠাকুরের কাপড়গুলি চেঞ্জ করছিলাম, তো কিচ্ছু হয়েছে না জানো তো, এখনও ভালো আছে। তো ভাবলাম আর চেঞ্জ করতাম না, সমস্ত জিনিসগুলি একটু সরাইয়া সাইরা ভালো করে জায়গা টাইগা আবার সুন্দর করে একটু সাজাইয়া নিই। ইদানিং এই যে আমার ঠাকুর ঘর নিয়ে এসে আবার ঠাকুর ঘরের পর্দাগুলি নিয়ে এত এত কমেন্ট আইতেছে জানো তো, দিদিভাই ঠাকুরের পর্দাগুলি একটু ভালো করে দেখাও, আসনটা একটু ভালো করে দেখাও, তুমি একটু ভালো করে দেখাইলে আমি এইরকম পর্দা বানাইতাম, আমার অনেক ভালো লাগে। তো thank you so much গো। আমি চেষ্টা করছি গত দিনের ব্লগে তোমাদের পর্দাটা একদম ভালো করে কাছের থেকে দেখাইবার লাগে। তো ওইখানে একটা দিদিভাই আমারে কমেন্ট করছিল, তুমি নিচের যে পর্দাটা বানাইছো এটা কি কুচি দিয়া বানাইছো? হ্যাঁ গো, এটা আমি কুচি দিয়েই বানাইছি। ওই যে উপরের সাইডটা ভালো করে লম্বা করে শিলি কইরা ওইটার ভিতরে দিয়ে কিন্তু একটা সুতা ঢুকাইয়া দিছি। তো ওই যে একখানে করার পরে এইটা কুচি কুচি হয়ে গেছে গা আর কি।
এইদিকে আমার ঠাকুরের আসনটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এই যে ঘরটর সবটা কিছু নামাইয়া ভালো করে ধোয়া মাজা কইরা নিতেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, এমনিও তো ঠাকুরঘরটা পরিষ্কার করতেই লাগতো। তো বৃহস্পতিবারের আগের দিনকেই কিন্তু আমি ঠাকুরঘরটা পরিষ্কার কইরা রাখি, কিন্তু এই যে পিরিয়ড চলাকালীন তো এটা করা পসিবল না, তো এই কারণে এখন কইরা নিলাম। এদিকে আমার ঠাকুরের বাসনটাও ধোয়া হয়ে গেছে গা। তো এবার এই যে ঠাকুর ঘরটা ভালো করে মুছা নিছি। তারপরে যে সিঙ্কটা একটু ভালো করে মুছে নিতেছি। সিঙ্কটার মধ্যে না খালি টিকটিকের পটি গো, এগুলি দেখলে ঘৃণা লাগে। আর ঠাকুরের বাসন মাজি এইখানটায় কেমন লাগে গো তো। তো এই যে একটু ভালো করে সিঙ্কটা পরিষ্কার করে নিছি। এবার চলো আসনটা তোমাদের একটু দেখিয়ে দেই। তো এইটা হইতেছে আমার আসনের ভিতরের দিকটা আর কি, যেখানে আমার সমস্ত ভগবান আমি এইভাবে সুন্দর করে একটু সাজাইয়া নিয়েছি। আর বাইরের দিকে রাখলাম এক সাইডে ওই যে দুর্গা ঠাকুর, আরেক সাইডে রাখলাম বৃন্দাবন থেকে ওই যে রাধাকৃষ্ণ মূর্তিটা আনছিলাম এইটা রাখছি। এই রাধাকৃষ্ণ মূর্তিটা আমার এতটা ভালো লাগছিল জানো তো, তো বর আমারে এই জিনিসটা উপহার দিছে আর কি। তো প্রথমে যখন এইটা কইছিলাম ও কইতেছে না না এখন না পরে নিও, মানে আমাদের এখান থেকে নিতাম আর কি। কিন্তু ওই যে মন কি আর মানে, তো ওরে কইতাছিলাম বৃন্দাবনে আইছি একটা রাধাকৃষ্ণ মূর্তি যদি না নেই তাইলে হইব। প্রথমে ও আমার নানা করতেছিল, তারপর যখন থেকে আমার মনটা খারাপ হয়ে গেছে তারপর এটা কিনা দিছে, আমার একটা দিছে আর শাশুড়ি মার একটা দিছিল। তো শাশুড়ি মারটা তো শাশুড়ি মা লইয়া গেছে আর তোমাদের সাথে শেয়ার করা হইছে না। তো যাই হোক, এইদিকে এই যে ঠাকুরের আসনের কাজটা সবটাই সারলাম। এইবার আইয়া পড়ছি এই যে ঘর দুয়ারটা গুছাইতে। সকালের এই যে বাসি কাজগুলি এইগুলি দেখবা সবথেকে বড়। এই যে ঘর দুয়ার গুছানি, ঘরটা একদম টিপটপ করে রাখা, এই কাজটা যতক্ষণ না সারি ততক্ষণ দেখবো মাথার মধ্যে একটা টেনশন থাকে যে এই কাজটা এখন হইছে না, ঘরের কোনো কাজই হইছে না, আদৌ কি আমি সবটা সময় মতো করতে পারবো কি না। আর প্রতিদিন জানো তো এই যে ঘর দুয়ারটা আমার যদি গুছাই না না থাকে আমার না ভালো লাগে না, একটা অস্বস্তি কাজ করে। যতই ঘর দুয়ার গুছাইয়ে রাখি একটু তো এলোমেলো হয়, এটা কিন্তু প্রতিদিনের রুটিনের মধ্যেই পড়ে যে ঘর দুয়ারটা গুছাইয়ে রাখা। তো এই যে এলোমেলো হইলেও আমি প্রতিদিন সকালবেলা কিন্তু একটু সময় কইরা সেটা ঘর দুয়ারটা সুন্দর করে গুছাইয়ে রাখি। কারণ সকালের এই যে আধা ঘন্টা হোক বা এক ঘন্টা, এই সময়টা যদি ঘরের পিছনে দেই বা এই সময়টার মধ্যে যদি ঘর দুয়ারটা গুছাইয়ে রাখতে পারি তাহলে দেখবা সারাদিনটা না ঘরটা দেখতে অনেক ভালো লাগে গো। আর এইখানেই যেহেতু থাকতে হইব, এই জায়গাটা যদি গুছাইয়ে না রাখি, টিপটপ না রাখি তাহলে ভালো লাগে কো তো। তো আমি তো আমার সাধ্যের মতো বা আমি যতটুকু পারি চেষ্টা করি আমার এই ছোট্ট রাজপ্রাসাদটা আমি সব সুন্দর সুন্দর করে গুছাইয়ে রাখতে। আর এইটা কিন্তু কোনো রাজার রাজপ্রাসাদ না, এটা আমার রাজার রাজপ্রাসাদ। তো এইখানে আমি সবসময় চেষ্টা করি আমি আমার মতো করে আমার ঘর দুয়ারটা একদম টিপটপ রাখার। এইদিকে দেখো না, তোমাদের সাথে গল্প করা শুরু করলে কি হইতেছে না হইতেছে এদিকে একদম খেয়ালই থাকে না। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বিছনাটা একদম ভালো কইরা টান টান কইরা বেডশিটটা পাতায় নিছি, তারপর বালিশগুলো একদম সুন্দর করে অর্গানাইজ করে নিছি, আর তার সাথে কিন্তু কম্বলটা একদম সুন্দর করে পাইতা নিছি।
এবার এই যে বরের আছে দুইটার সময় ডিউটি, তো ওর যাবতীয় জামা কাপড় ব্যাগপত্র সবটাই রেডি করে রাখিয়া দিছি, নাইলে ওই যে ডিউটি যাইবার সময় আবার ডাকাডাকি শুরু করে দিব যে এইটা পাইতাছি না ওইটা পাইতাছি না। তো ওই যে ওর লাগে সমস্ত কিছু একদম হাতের দাঁড়ে আমার রেডি করে রাখতে লাগে। আর এত আমার সুবিধা হয়ে যায় জানো তো, ডিউটি যাইবার সময় আমার না ওই যে ব্যাগটা ধরাই দিলেও হয়ে যায়, বেশি একটা টেনশন নিতে লাগে না। কারণ বুঝতেই তো পারো ডিউটি দিলে যদি একটা জিনিস কম হয়ে যায় তখন আবার ভীষণ চাপের হয়ে যায়। ডিউটি থেকে আইসে আবার আমার লগে ঝগড়া করা শুরু কইরা দিব যে এইটা দিছো না ওইটা দিছো না, আজকে আমার এইটা কমই হইছে, বা ওই যে ডিউটি করতে আমি ঠিকঠাক মতো করতে পারতাছি না। আর আজকে জানো তো ওর না দুই দিন হয়েছে মেডিকেল ক্যাম্পিং চলতেছে, এই ক্যাম্পিংটা টানা তিন দিন থাকবো। তো প্রতিদিনই জানো তো দশটা কইরা ওই যে অপারেশন হইতাছে, ওই নার্ভের অপারেশনগুলি হইতাছে। তো বুঝতেই তো পারো একদিনে যদি দশটা অপারেশনের মধ্যে হয় তাইলে একটা মানুষের উপর কতটা প্রেশার যায়। আর ওই যে ডাক্তার তো আছে, কিন্তু নার্সের তো প্রচুর খাটতে লাগে জানো তো। আমি আজ একজন নার্স হিসেবে বুঝতে পারি একটা অপারেশন হওয়ার সময় একটা নার্সের কতটা পরিশ্রম করতে লাগে। বর্তমান সময়ে হয়তো আমি কাজ করি না, সব কিছু ছাইড়া একজন হাউস ওয়াইফ হয়ে গেছি, কিন্তু যখন কাজ করতাম তখন যেন তো ডিউটি কইরা এসে রুমে আর একদমই শরীরে এনার্জি পাইতাম না অন্য কাজগুলি করার লেগে, বা খাওয়া দাওয়া করার ইচ্ছে করতো না, এত ক্লান্ত লাগতো। তো এই যে হাউস ওয়াইফ হিসাবেও আমি অনেক হ্যাপি আছি। আমি বিয়ের পর থেকেই আমার পুরো হান্ড্রেড পারসেন্ট দিয়ে এসে আমার এই ছোট্ট সংসারটারে সবসময় চেষ্টা করছি সুন্দর কইরা যাতে সবসময় ভালো রাখতে পারি, সবাইরে ভালো রাখতে পারি। কিন্তু অনেক সময় মনে হয় আদৌ আমি কি একজন ভালো গৃহিণী হইতে পারছি। আমি জানি না আমি কত দূর একজন ভালো গৃহিণী বা একজন ভালো বউ হইতে পারছি, কিন্তু চেষ্টা করি গো জানো নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়া যাতে একদম ভালো গৃহিণী হইতে পারি, একজন ভালো বউ হইতে পারি, একজন ভালো হ্যাঁ ছেলের বউ হইতে পারি। কিন্তু অনেক সময় মনে হয় যে এত কিছু কইরা সাইরাও যখন কারোর মন পাই না তখন অনেক খারাপ লাগে জানো তো। তো যাই হোক, এইটাই সংসারের নিয়ম, এইভাবেই চলতে হবে, সবসময় যে একরকম চলবো এইরকম না। এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কাজকর্ম সারলাম, ঘর দোয়ারটা একদম ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিছি। আর এবার এই যে ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। আর ওইদিকে দেখতেই পেলে বর শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতেছে, তার সঙ্গে গান শুনতেছে। অ্যাকচুয়ালি ও গান শুনতেছে না, আমি গান শুনতেছি। আমার গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। সারাদিন তো একাই থাকি, তো আমার সঙ্গী কইতে পারো আমার মোবাইল আর ওই যে টিভি। তো টিভি তো দেখার একদম সুযোগই হয় না, ওই বিকেলের দিকে একটু সময় টিভি দেখি, আর নাহলে এই যে গান শুনতে শুনতে সংসারের সমস্ত কাজগুলি সাইরা নেই। এতে কোনো দিন একা একা মনে হয় না আর কি, বেশ ভালোই দিনটা কাটতে জায়গা। আর তোমরা তো আছোই, দিন শেষে তোমাদের সাথে গল্প করার লাগে আমার কাছে অনেক অনেক কথা জমে, যেগুলি আমি ভাবি তোমাদের সাথে শেয়ার করবো। যখন কাজ করি তখন এই কথাগুলি আমার মাথায় ঘুরতে থাকে। তো অনেকেই আছে তোমরা আমার কথাগুলি শুনে অনেক মোটিভেট হো।
অনেক বোন বা দিদিভাই আছে, তারা আবার কমেন্ট করে, দিদিভাই তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, তোমার কাছ থেকে অনেক এনার্জি পাই, তোমার মতো কাজ করার চেষ্টা করি, তুমি অনেক সুন্দর কাজ করো। তো thank you so much গো, তোমাদের মনে যে আমি এইটুকুনি জায়গা তৈরি করতে পারছি বা তোমরা যে আমার কাছ থেকে কিছু শিখতে পারতেছ, এইটা আমার কাছে বিশাল বড় একটা খুশির জায়গা যে আমি এইটুকুনি একটা সংসারের মধ্যে থেকে যে কাজগুলি করি, এইখান থেকেও তোমরা অত অত কাজ শিখতে পারো বা আমার দিকে সেটা মোটিভেট হোক। তো thank you so much এতটা ভালোবাসা দেওয়ার লাগে। এদিকে আমি ঘর দোয়ার গুছিয়ে ঘর দোয়ার একদম ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে যে সকালে যে বাসন কয়টা ধুয়ে রাখছি এই কয়টা কিন্তু জায়গা মধ্যে গুছাইয়ে রেখে দিয়েছি, যাতে এই যে ঝুড়িটা ফাঁকা হয়ে জায়গা, নাহলে ওই যে সিঙ্কের পাশে একদম ঝাম লেগে থাকে। তারপরে এই যে দুপুরে যে রান্নাটা আসছিল এটাও সারলাম। দেখতেই পেলাম কালকের সয়াবিন কষা আসছিল, তার সাথে ডাল আর অনেকটা ভাত আসছিল, যেটা দিয়ে আমাদের দুজনের কিন্তু দুপুরে খাওয়াটা হয়ে যাবে গা। আবার ওই যে রাত্রের দিকে রান্না করবো। এখন যদি আবার নতুন করে রান্না করি তাহলে এই ভাতটা নষ্ট হইয়া যাইব গা। আর ওই যে নতুন ভাতের সাথে যদি এই ভাতটা দিই তাহলে অনেকটাই নরম হয়ে যাইব গা। আর এত নরম ভাত না আমরা দুজনই খাইতে পারি না। তো এই যে যেইটা আছে এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সারমো। আর বুঝতেই তো পারো আমরা তো একটা বাজেটের মধ্যে চলতে হয়, অনেক সময় যদি একটু উনিশ বিশ হয়ে যায় জানো তো এত কষ্ট করে সবটা ম্যানেজ করতে লাগে, অনেক সময় তো বুঝতেই পারি না কী করবো না করবো। তো একটু আগের থেকে যদি একটু বুঝে শুনে চলি তাইলে দেখবা আমাদের কিন্তু মাস শেষে হোক বা দিন শেষে হোক আমাদের কোনো কিন্তু প্রেশার নিতে লাগে না। আর এই যে বোঝাটা এইটা কিন্তু আগে আমিও বুঝতাম না, যবে থেকে সংসার করা শুরু করছি নিজের হাতে একটু একটু কইরা সেরে সবটা তৈরি করছি বা খরচা করি, তখন থেকে কিন্তু বুঝতে পারি যে সংসার করা সত্যিই অনেক কষ্টের, বা একটা ভালো গৃহিণী হইতে গেলে কত কিছু সহ্য করতে লাগে, কত কিছু বুঝা চলতে লাগে। অনেক সময় তো এইরকম হয় যে নিজের ইচ্ছেগুলি নিজের স্বপ্নগুলি এইগুলিরই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, এইদিকে খাবারটা গরমে বুয়াইয়া সেরা এই যে আয়া বললাম বারান্দার মধ্যে। সকালে তো উপরে গাছে জল দিছি, সামনের দিকে আর জল দেওয়া হইছে না। তো এই যে গাছে একটু চাল দেওয়ার ডাল দেওয়ার কালকের জলটা আসছিল তো এইটা দিয়া দিলাম। তারপর এই যে গ্রিলের মধ্যে যে মাকড়সার ঝুলগুলি আসছিল এগুলি পরিষ্কার কইরা দিছি। দূর থেকে না বেশ বাজে লাগতেছিল, কালকে যখন সামনের দিকে গেছিলাম গিয়া দেখি দূর থেকে এগুলি বেশ ভালো বোঝা যাইতেছে, আর এত বিশ্রী লাগতেছে। সামনের জায়গাটা ঝাড় দিবার আগে গ্রিলটা ভালো করে ঝাড় দিয়ে এবার এই যে সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে দিলাইতাছি। কী করতো বন্ধুরা, এই যে ছোটো ছোটো জিনিসগুলি এগুলি যদি আমরা যখন নজরে পড়ে তখনই কইরা রাখা দেই তাহলে দেখবা পরের লেগে কিন্তু কাজটা আর থাকলো না। আর পরের লেগে কইলে দেখবা এই কাজটা জমতে জমতে না একটা সময়ের পর পাহাড়ের মতো হইয়া জায়গা, তখন দেখবা দুই হাতে খাবলাইয়াও কিন্তু আর করা যায় না। তো আমি তো সবসময় চেষ্টা করি প্রত্যেক দিনের কাজটা যাতে প্রতিদিনই কইরা রেখে দিতে পারি, পরের দিনের লেগে যাতে আর না রাখি। আর যখন ধরো সময় দিতে পারি না বা শরীরটা ভালো থাকে না তখন অন্যরকম ব্যাপার থাকে। সব সময় যে আমাদের শরীরটা ভালো যাবে এইরকমও না, আমরা যেহেতু মানুষ আমাদের ভালো খারাপ সবটা নিয়েই চলতে লাগবো।
একটু বুদ্ধি করে সেটা একটু ধৈর্য শক্তি নিয়ে সেটা যদি সমস্ত কাজগুলি সুন্দর করে করতে পারি, তাইলে দেখবো সংসার করাটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। একা হাতেও কিন্তু সমস্ত দিকে ম্যানেজ করা যায়। তো যাই হোক, এইদিকে গাছে জল দিলাম, সামনের ব্যালকনির সমস্ত গাছে জল দিয়ে দিছি। তারপর ঘরের সামনের জায়গাটা ঝাড় দিয়ে সেরা এইবার আয় পড়ছি এই যে ঘরটা মুচ্ছা নিমো। যেহেতু বৃহস্পতিবার ঘরটা তো মুছতেই হইব, ঠাকুর ঘরটা তো আগেই মুচ্ছা নিয়েছি, এবার বাকি ঘরটা মুচ্ছা নিমো। তো বেশ দুই একদিন আগে একটা দিদিভাই কমেন্ট করছিল যে দিদিভাই তুমি জলের মধ্যে কী দিয়া ঘর মুছো? তো দেখো জলের মধ্যে আমি এমন কিছু দেই না, এখানে লবণ, তার সাথে একটু হলুদ, বেকিং সোডা আর হোমমেড যে ক্লিনার আছে এইটা দিয়ে সেটা আমি ঘরটা মুছি। যখন নতুন নতুন সংসার করা শুরু করছিলাম তখন বাজারে যে ফ্লোর ক্লিনার আসছিল এইগুলি দিয়ে সেরে না ঘর ক্লিন করতাম। তো আমার কাছে মনে হয় কি জানো তো, এগুলি এক্সট্রা খরচা। একটা ফ্লোর ক্লিনার আনতে গেলে দেখবা প্রায় দুইশো টাকার মতো খরচা হয়। তো ঘরেও আমাদের অনেক এরকম জিনিস আছে যেগুলি দিয়ে সেটা যদি আমরা ঘর ক্লিন করি ঘরটাও অনেক ভালো থাকে। আর বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু অনেক ভালো, যেমন নুনেরও অনেক উপকারিতা আছে। নুন দিয়ে সেটা যদি ঘর মুছো বা নুনের জল যদি বাড়ির চারপাশে ছড়াইয়া ছিটাইয়া দাও তাইলে দেখবো কোনো পোকামাকড় আয়ে না। আর নুন দিয়া ঘর মুছলে কথাই আছে নাকি যে ঘরের ভিতরে পজিটিভিটি বজায় থাকে, কোনো নেগেটিভ এনার্জি আয়ে না, সংসারের সুখ শান্তি বজায় থাকে। অনেক সময় দেখবো সংসারে প্রচুর ঝগড়া হয়, তো এই জিনিসগুলি ফলো করলে নাকি সংসারের সুখ শান্তি বজায় থাকে। আর বেকিং সোডা দিয়ে সেটা ঘর মুছলেও কিন্তু অনেক ভালো। তো আমি তো এত সব কিছু জানি না, যে এইগুলি আমি মার কাছ থেকে জানতে পারি বা কারোর কাছ থেকে দেখা শিখতে পারি। আমার কাছে মনে হয় এইগুলি ভালো করা উচিত, তো ওইগুলি আমি কিন্তু করি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, এইদিকে ঘর দোয়ারটা মুইচা যে সকালে যে কাপড়গুলি ভিজাইয়া দিয়েছিলাম এগুলি যে কাঁচা ধোয়াটা কইরা নিয়েছি। রোদ্রের কথা চিন্তা করে বইয়া থাকলে ওই তো না, তো আগে কাঁচা ধোয়াটা সাইরা নিয়েছি, বাতাসে যেইটুকুনি শুকাই শুকাইলো আর নাইলে কালকে দিমু। তো যাই হোক, গতদিনের ব্লগে একটা বোন কমেন্ট করছিল যে দিদিভাই তোমার ভিডিও না আমার মা অনেক দেখে, আমার মা তোমার ব্লগ দেখতে বেশ ভালো পায়, তুমি যখন তোমার কষ্টের কথাগুলি কো তখন না আমার মা অনেক কষ্ট পায় আর কি, মন খারাপ কইরা থাকে, তুমি যদি আমার মারে একটু হাই করে দাও আমার মা অনেক খুশি হইব। তো thank you so much দিদিভাই বা আন্টি আমার এত ভালোবাসার লাগে আর এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। তো আন্টি হাই, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। তোমরা যখন আমার কেউ না হয়েও সেটা আমার এত ভালোবাসা, আমার কষ্টগুলি তোমরাও কষ্ট পাও, তখন আমার এত ভালো লাগে যে যে নিজের মানুষগুলি আছে সেই মানুষগুলি এমনভাবে আঘাত করে আর বাইরের মানুষ আমার এতটা ভালোবাসা দেয়। সত্যি গো, কথাই আছে না যে নিজের থেকে পর অনেক ভালো, তারা কোনো স্বার্থ ছাড়াই তোমার ভালোবাসে। তো তোমরা হইলে আমার সেই পরিবার। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার লেগে দিদিভাই।
এদিকে আমি কাঁচা ধোয়াটা সারলাম, তারপরে এই যে বরেরও ডিউটির সময় হয়ে গেছে গা, তো ওই যে স্নান করে রেডি হইলো, তারপরে ওরে খাবারটা দিলাম। তো এই যে খাইয়া এবার ডিউটির লেগে বাইরে হয়ে গেছে। আজকে একটু আগেই গেছে গা, যেহেতু ওই যে মেডিকেল ক্যাম্প শুরু হয়েছে তো প্রচুর কাজ থাকে, তো হ্যান্ড ওভার একটু আগেই নিতে লাগে। তো বেশ কয়েকদিন ধরে অনেক বন্ধুরা আছে যারা নতুন আমার ভিডিওগুলি দেখতেছে, তারা কমেন্ট করতেছে যে দিদিভাই তোমার হাজব্যান্ড কী করে বা তোমাদের প্রফেশন কী। তো দেখো আমাদের সেম প্রফেশন, আমার হাজব্যান্ডও একজন নার্স, আমিও একজন নার্স, কিন্তু ইন that situation আমি কোনো কাজ করতেছি না। বিয়ের আগে পর্যন্ত কাজ করছি, বিয়ের পর আমি ওই দুই তিন মাসের মতো কাজ করছি, তারপরে আর কোনো কাজ করছি না। তখন আমি হায়দ্রাবাদে থাকতাম, তো এই যে আমি হায়দ্রাবাদে থাকাকালীন আমার বরের ভীষণ অসুবিধা হইতো, তো এই কারণে আমি আমার জবটা ছাইড়ে আমি আয়া পড়ছি আর কি ওর কাছে। তো এখন আমি হাউস ওয়াইফ একজন, আর আমার বর জব করে। জানো তো আমারও না অনেক ইচ্ছে করে আমি কাজ করি, নিজে উপার্জন করি, নিজের খরচাগুলি নিজেই আমি বহন করি আর কি, কিন্তু কী তো পারি না গো। আমি যদি এখন কামাই করতে ঘর থেকে বার হয়ে যাই গা, তাইলে ওই যে সংসারটা এমনি বেচতে যাইবো জানো তো, যেহেতু আমার করে আর কেউ নাই, তো এই কারণে এই যে কার উপরে আমি সবটা দিয়া সেটা যাবো। এখন যেহেতু আর বাইরে যেয়ে কাজ করতে পারি না, চেষ্টা করতেছি ঘরে বসে সেরেই নিজের পায়ে দাঁড়ানোর, এমন কিছু করার যাতে আমি নিজে কামাই করতে পারি, নিজের ইচ্ছেগুলি পূরণ করতে পারি, নিজের যে শখগুলি আছে, আহ্লাদগুলি আছে, মা বাবার লাগে কিছু করতে পারি। তারা তো আমাদের সারা জীবন দিয়েই গেছে আজ পর্যন্ত, জানো তো আমি আমার মা বাবার লেগে কিচ্ছু করতে পারি না, ওই জিনিসটা যায় সেটা ভীষণ খারাপ লাগে। তো চেষ্টা করতেছি নিজের আপ্রাণ চেষ্টা আর কি, হান্ড্রেড পারসেন্ট দিয়ে সেরা যাতে নিজের পায়ে দাঁড়াইতে পারি, মা বাবার শখগুলি পূরণ করতে পারি, তাদের লেগেও যাতে কিছু করতে পারি। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিন্তু ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া দরকার, কারণ পয়সা না ছাড়া এই দুনিয়ায় কিচ্ছু নাই। তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে দেখবো এই সমাজে তোমার কোনো দাম দিত না, বন্ধু বান্ধব থেকে শুরু কইরা ফ্যামিলি, আত্মীয় স্বজন কারোর কাছেই না তোমার কোনো সম্মান থাকে না। তো পয়সা কামানো খুবই দরকার। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো স্নান টান সাইরা ঠাকুর সেবাটাও দিয়া লাইতাছি। আর আজকে শাড়ি পরছি, এমনি তো আর শাড়ি পরা হয় না, তো এই যে বৃহস্পতিবারে করে একটু শাড়ি পরি ঠাকুর সেবা দিবার সময়। তো এই যে ঠাকুর পূজাটা দিয়া দিছি। আর যে ঠাকুর পূজা দিবার সময় যে ঘরটা দেখছিলা, পিতলের ঘরটা, এইটা কিন্তু আমার ঠাম্মার আসিল। আমার বিয়ের পর মা আমার এই পিতলের ঘরটা দিছে, কইছে তোর ঠাম্মার স্মৃতি এই যে একটা জিনিসই আছে যেটা আমি তোরে দিছি, অনেক যত্ন কইরা রাখিস। তো আজকে যখন পূজা দিতেছিলাম তখন না বেশ ঠাম্মার কথা মনে পড়তেছিল। যখন এদিকে আমি বাইরে করে ধূপধুনাটা দেখে এসে এই যে হনুমান চালিসাটা, তার সাথে লক্ষ্মীর পাইসেলিটাও কিন্তু পইরা নিমু।
গত দিনের ব্লগে একটা দিদিভাই কমেন্ট করছিল, তুমি যখন ত্রিপুরায় আসিলা তখন পৌষ সংক্রান্তিত কি লুটে বাইরেতানি, তার সাথে ওই যে আলপনা দিতানি, পিঠাপুলি বানাইতানি। হ্যাঁ গো দিদিভাই, যখন বাড়িতে আসিলাম তখন পৌষ সংক্রান্তির সময় একদম সমস্ত উঠান প্রথমে গোবর দিয়ে সেটা, তারপর সাদা মাটি, এর উপর লাল মাটি দিয়ে ভালো করে লেপতাম, তার উপরে ওই যে গুঁড়ি দিয়া রং বেরঙের মাটি দিয়ে সেটা আলপনা দিতাম। এখন আর এইসব জিনিসগুলি হয় না, আর এইখানেও তো এই সমস্ত জিনিসগুলি চলেও না, বেশ মিস করি জানো তো। কালকে যখন বাড়িতে ফোন করছিলাম বৌদি আলপনা দেওয়া দেখাইতেছিল, এত কষ্ট লাগতেছিল জানো তো, যে আমি যদি থাকতাম হয়তো আমিও আজকে এই জিনিসটা করতাম। তারপরে সবার সঙ্গে লুটে বাইরে এসে লুট ধরতাম। দিকে দুপুরে খাওয়া দাওয়া সাইরে এই যে ঘরের দরজা জানালাটা লাগাইয়া দিছি, নাহলে প্রচণ্ড বাতাস আইতাছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।